আসসালামু আলাইকুম। বাবা ফজল, ফজল কই যে গেল ফুলাটা? না, ফুলাটা নিয়ে আর পারি না, কোনো কাজের সময় হাতের কাছে নাই, এদিকে শরীরটাও ভালো না। তো কথা না শুনলে কি হয়েছে, আমার আবু সাইদ আছে না, ও কিন্তু আমার সব কথা শুনে। ফুলাটা শহরে মেলা বড় ভার্সিটিতে পড়ে, কয়েকদিন পর লেখাপড়া শেষ হইব। সে আমারে কইছে, মা তোমার আর মাইসের বাড়ির কাজ করা লাগবো না, আমি চাকরি পামু। আমারও বিশ্বাস ফুলাটা কার দেখতে হইব না। কয়েকদিন ধরে শুনতাছি শহরে নাকি কি সব ঘ্যানজাম বাজছে। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, এত কিছু তো বুঝি না, তাই শুনলাম ছাত্র লাগে পুলিশের নাকি কি সব ঘ্যানজাম গুলিগুলা। মনটা ভালো লাগতেছে না। মায়ের মন তো সকাল থেকে কয়বার ফোন দিছি, ফুলাটা ফোনও ধরতেছে না। আমার এমন লাগতেছে কে, আমার এমন লাগতেছে কে, দূর যা, কি সব চিন্তা করতেছি। আরে ওইসব গাড়ি না? হ্যাঁ গাড়ি তো বুঝছি, ছোটবেলায় মাস্টার মশাই থেকে শুনছিলাম লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় ছড়েছে, মনে হয় আমার আবু সাইদ গাড়ি কইরায় আসতেছে। আরে এত মানুষকে তোমরা, তোমারে তো আমি চিনি, তুমি আমার আবু সাইদের বন্ধু না? তোমরা সবাই আইছো, আমার আবু সাইদ কই? আমার আবু সাইদ আসে নাই? তোমরা চুপ করে আছো কেন? কথা কও না কে? হাই হাই হাই, এটা কিসের বাক্স? তোমরা কথা কও না কে? চুপ করে আছো কেন? আমার এমন লাগতেছে কে? এটা কিসের বাক্স? খুলো না, তোমরা খুলবে না তো আমি খুলি। না, এটা আমার আবু সাইদ না, তোমরা এটা কারে আনছো? বলো না, এটা আমার আবু সাইদ না। ও বাপজান, বাবা রে, তোর বুকটা কে যাত্রা করলো বাজা, তোর বুকটা কে যাত্রা করলো? আমার চাকরি লাগবো না বাজান, সারা জীবন মাইসের বাড়ির কাজ কইরা খাবো বাজান, আমার চাকরি লাগবো না। শহীদের রক্ত শুনছি বৃথা চাই না, আমার পোলার রক্ত তুমি বৃথা যাইতে দিও না আল্লাহ। এই দেশটারে স্বৈরাচার মুক্ত কইরো আল্লাহ। আসসালামু আলাইকুম।